গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি আর মিষ্টি চলে এসেছি তোমাদের সাথে একটু ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো দেখো মিষ্টি দুটো চুটকি বেঁধে নিয়েছে। তো মিষ্টি চুলটা আস্তে আস্তে বড় হচ্ছে, মিষ্টি এবারে চুল বড় করবে, ওর জন্য ওকে আমি এবারে চুল কাটাইনি, ন্যাড়াও করাইনি। তো ওই জন্য একটু চুলটা বড় করবে, স্টাইলিশ হবে মিষ্টি, চুল বড় করে ভিডিও বানাবে সুন্দর সুন্দর। তোমরা তো মিষ্টিকে কত ভালোবাসা দাও, সবাই কত লাইক করো, তো সেই কারণে মিষ্টি একটু চুল বড় করে সুন্দর সুন্দর ভিডিও ছাড়বে।
হ্যাঁ, তোমরা আরেকটি লাইক করলে আমি বড় হয়ে যাব।
হ্যাঁ, তো এই যে দুধটা বার করে নিয়েছি, তো এখনো চা খাইনি জানো, 10টা বাজে।
আশা করি কমেন্ট করো। এখন আমিও চা খাবো।
হ্যাঁ, তো 10টা বেজে গেছে, 10টা 10 মতন বেজে গেছে। বসিয়ে দিয়েছি, এই যে এটা হচ্ছে মিষ্টির জন্য একটু র চা বসিয়েছি, মিষ্টি চা খায় না, তো ওর ছাতুটাও শেষ হয়ে গেছে, আর বিস্কুট যেটা আছে সেটাও শুধু শুধু খেতে পারে না, তো সেই কারণে আমি ভাবলাম একটু ওকে চা দিই। তো ও বললো একটু চা খাবে, তুমি চা খাবে তো? কই এদিকে আসো, চা খাবে তো?
হ্যাঁ, চা খাবো। হ্যাঁ খাবো। আজকে হ্যাঁ লাল চা খাবো।
লাল চা কিন্তু।
মা
তো ও লাল চা খাবে আর আমি লাল চা খাবো না, আমি একটু দুধ চা খাবো। তো চলো চাটা করে নিই, চাটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে আজকে সারাদিনের টুকটাক ভিডিও শেয়ার করবো, ঠিক আছে?
দুধ চা খাই মা, কিন্তু মাঝে মাঝে লাল চা খাই।
চলো। তো বন্ধুরা চা হয়ে গেছে, এই যে এটা হচ্ছে মিষ্টির চা, লাল চা, আর এটা হচ্ছে আমার চা, দুধ চা। আর দেখো এতগুলো বিস্কুট নিয়ে এসেছে, মিষ্টিকে বিস্কুট বার করতে বলেছি, দেখো বার করে নিয়ে এসেছে এতগুলো। তো খেয়ে নাও, নাও চা খেয়ে নাও। তো এত বেলা হলো তার কারণ হচ্ছে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, আর যেহেতু শ্বশুর শাশুড়িরা বাড়িতে নেই সেই কারণে অত চাপ নেই রান্না বান্নার, তো যখন হবে তখন খাওয়া হবে সেরকম ব্যাপার আর কি। তো সেই কারণে উঠেছি অনেকক্ষণ, তো কাটবার সাথে সাথে একটু লেট হয়ে গেছে, আর একটু ফোনে ভিডিও ছাড়ছিলাম সেই কারণে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আজকে সারাদিন কী কী করছি আমি আর মিষ্টি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো চাটা খেয়ে নিই, আবার বাজারে যেতে হবে আজকে, যেহেতু আমাদের নিরামিষ বাজার করতে হবে। তো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে দেখি বাজারে যাবো আমি আর মিষ্টি। মিষ্টি যাবি আমার সাথে? ও গেলে প্রচুর বায়না করে, এর জন্য আমি ওকে নিয়ে যেতে চাই না, খুব বায়না করে। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাজারে যাবো। চলো বাজারে গিয়ে তোমাদের দেখাবো কি কিনছি, আজকে কি রান্না করবো। আজকে যেহেতু নিরামিষ তো কি রান্না করবো সেটা এখনও জানি না, তো বাজার করে নিয়ে এসে তারপরে দেখাবো তোমাদেরকে। চলো, বিস্কুট কিন্তু ভিজে যাবে বেশি ভিজালে।
এসেছি বাজার থেকে, এই সবেমাত্র আসলাম, এসে একটু পাখার তলায় বসেছিলাম আর কি। প্রচণ্ড রোদ বাইরে, আর খুব কষ্ট হয়, তার মধ্যে মিষ্টিকে নিয়ে গেছি, অবশ্য আজকে বায়না করেনি। তো রান্না করতে ভালো লাগে না গরমের মধ্যে, না অসহ্য লাগে। তো আজকে হচ্ছে যেহেতু নিরামিষ, কী কী বাজারে এনেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। পটল নিয়ে এসেছি, এই যে পটল হয় ভাজবো, না হলে তরকারি করব, যে কোনো কিছু একটা করবো, যেহেতু আজকে নিরামিষ। আর এতে আছে হচ্ছে পনির নিয়ে এসেছি, যেহেতু আমরা তিনজনে খাবো পনির নিয়ে এসেছি। আর এতে আছে লাড্ডু আছে, আর একটা পোস্ত রে নিয়ে এসেছি, পোস্ত রে যেহেতু এটা আমি পনির করব, তো পনিরে একটু পোস্ত দেবো। আর এখানে আছে হচ্ছে ডাল, এটা হচ্ছে মুগ ডাল আছে। দেখো আমরা হচ্ছে তিনজন মানুষ খাবো, তো সেই কারণে আমি অল্প অল্পই নিয়ে এসেছি, আরও এক বেলায় যে ডাল, ঠিক আছে। তো শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, তো আমাদের খাওয়া না খুবই কম, আর হচ্ছে আজকে নিরামিষ। তো এই যে ডাল দেখছো, ভাবতেই পারে এইটুখানি ডাল দিয়ে কী হবে। তো আমাদের একবেলাই খাওয়া হয়, ওবেলা যেহেতু রুটি হয়, রুটির সাথে যে কোনো কিছু একটা আমাদের অল্প কিছু হলেই হয়ে যায়, আর তো দুধ থাকেই, গরুর দুধ, তো সেই কারণে এই বেলার মতন আমি অল্প করে নিয়ে এসেছি। তো এবারে চলো চটপট করে রান্নাটা করে নিই। আরও সবজি আছে, তো ভাবছি আজকে ডাল করব, পনির করব, আর একটু পটল ভাজবো, আর চিচিঙ্গে আছে কালকে বাজার করে নিয়ে এসেছিলো, সেই চিচিঙ্গেটুকু একটু ভাজবো। তো চলো আমি এবারে রান্নার দিকে যাই। এদিকে সকালে না ঘরটা মুছিনি, আমি ভাবলাম যে একেবারে পরে মুছবো, চাটা খেয়ে নিই। তো এবারে আমি ঘরটা মুছে তারপরে রান্নার দিকে আসবো। তো চলো এবারে ঘরটা মুছে রান্না বান্নার দিকে আসতে হবে, নাহলে অনেক বেলা হয়ে যাচ্ছে, আর রোদ উঠছে, প্রচণ্ড গরম লাগছে। আমার না খুব গরমে কষ্ট হয় প্রচণ্ড। আর মিষ্টি ওই যে একটা পাঁপড় কিনে দিয়েছি, পাঁপড় খায় বলছিল, ওই যে পাঁপড়টা খাচ্ছে। তো চলো, তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, আর ঘরটাও মুছে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে আর আমি পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তো সব হয়ে গেছে মোটামুটি, এবারে আমি সবজিগুলো কাটবো, কেটে আর রান্নাটা বসিয়ে দেবো ঝপঝপ। আর মিষ্টির জল এদিকে রোদে দিয়ে দিয়েছি, ওই যে এত রোদ মিষ্টির জল হয়েছে। তো ও না ছোটোবেলা থেকে গরম জলে স্নান করেই অভ্যেস, ও ঠান্ডা জল একদম স্যুট করে না, ওই জন্য ওকে জল রোদে দিয়ে দিই। তাও আজকে বেলা হয়ে গেছে, কিন্তু রোদের যা তাপ, ও তাড়াতাড়ি হয়ে যাবে আমার কি, যেটুকু গরম হবে জলের কাঁটাটা মরে গেলে ও স্নান করতে পারবে। তো 12টা বেজে গেছে, আমার হাঁপাচ্ছি, এত গরম লাগছে আমার। 12টা বেজে গেছে, আর এদিকে মিষ্টি হচ্ছে খাচ্ছে, এই যে টক দই ছিল ফ্রিজে, টক দই খাচ্ছে। তো হচ্ছে হ্যাঁ, তো টক দই খেতে খুব ভালোবাসে, কিন্তু একেতে রোগা, তার মধ্যে টক দই খেলে আরও রোগা হয়ে যাবে।
চিনি দিয়ে, চিনি দিয়ে।
তো ছিল ফ্রিজে, তাই ও খেয়ে নিল।
কিন্তু কিন্তু মিষ্টি দই আমি কালকে খেয়েছি।
ও আচ্ছা চল, আমার খুব গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে সবজিগুলো কাটি, কেটে ঝপাঝপ রান্নাটা করে তারপরে ঠাকুর পুজো দেবো। চল।
আমি আমি
তো বন্ধুরা রান্না শেষের পথে হয়ে এসছে। তো ওই যে পাঁপড় কটা ভাজি, দেখলাম যে কটা পাঁপড় আছে, অনেক দিনের পাঁপড়, তো ভাবলাম আজকে ডাল করেছি যেহেতু তাহলে পাঁপড়গুলো ভাজাই যাক। আর এদিকে পনিরটা হচ্ছে, যে হয়ে গেছে, আর একটুখানি মাখা মাখো হলে আমি লাভিয়ে দেবো। তো চলো আমার রান্না কমপ্লিট, এবার আমি স্নান করব। স্নান করে পুজোটা দিলেই ব্যাস। গুনে গুনে ভাজছি, হ্যাঁ বেশি ভাজবো না। তোমার কটা? দুটো?
হুম।
তোমার দুটো, সোনার দুটো, আমার দুটো। আর মিষ্টি ওদিকে স্নান করছে, এখনো স্নান হয়নি, জল পেলে হয় একবার, ব্যাস হয়ে গেছে।
এদিকে
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়া মানে সব থেকে বড় কাজ কমপ্লিট হলো। তো আর তোমাদের দাদাভাই এই যে বাজার থেকে লেবু নিয়ে এসছে, কমলা লেবু, তো সেটাই এখন ছাড়িয়ে ছাড়িয়ে আমি ওদেরকে দেবো আর ওরা খাবে, আমাকেই ছাড়াতে হবে।
একটু
তো লেবুগুলো কিন্তু বেশ মিষ্টি, আর মিষ্টি খেতে ভালোবাসে কমলা লেবু, কিন্তু আজকে খাচ্ছে না, জানি না কেন। খাবি না? ও আমার ভিডিও করছে, খাবি না?
একদমই খাবে না।
হ্যাঁ খাবি না?
আমি যেটা খাচ্ছি সেটা করো।
এখন ভিডিও করতে ব্যস্ত। মিষ্টি না, তোমরা যারা মিষ্টি ভিডিও দেখো ও কিন্তু খুব বদমাশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? একদম কথা শোনে না আমার, না আমার কথা শোনে না আমার পাপার কথা শোনে, ঠিক আছে?
আমার ভিডিও করছে না।
তো আমরা নিচে শোবো এবারে। ও খাটের উপর যেহেতু গরম পড়ে গেছে, আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে, খাটের উপর শোয়া যায় না, গরম লাগে। ওই কারণে আমি লেবুটা ছাড়িয়ে খেয়ে নিয়ে এই নিচে মেঝেটা মুছে নিয়েছি, এখানে শোবে, বেশ আরাম লাগে শুতে। তো চলো তাহলে এখন একটু ঘুমিয়ে নিই, আবার দেখা হচ্ছে বিকেলবেলা। চলো বন্ধুরা, এখন বাজে 7:30, আর হ্যাঁ 7:30 বাজে।
ওইটা করি।
কি রে এটা নোংরা। তো আমি ঘুম থেকে উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে এই যে ঠাকুর শুয়ে দিয়েছি, দিয়ে তারপরে এইখানে এই যে মিষ্টির জন্য আমি দুধ গরম করে নিয়ে এসেছি। তো মিষ্টির জন্য এই যে দুধ গরম করেছি, যেহেতু ও গরুর দুধ খায়, তো এই গরম কিন্তু, গরম গরম খেও না এখন, গরম অনেক গরম, আমি যার জন্য জল দিয়ে নিয়ে এসেছি। গরম না? গরম না? ঠান্ডা হয়ে গেছে? তো একটু বিস্কুট দিয়ে খাও। আর আমি ওই যে কম্বলটাকে কেচেছি, তো এখন 3 দিন ধরে কম্বলটা শুকাচ্ছি, এখনও মানে কম্বলটা এখন এ হয়নি, শুকায়নি, তাই এই ঘরে রেখে দিয়েছি। আর এখানে আমার চা করে নিয়ে এসেছি, তো আমি এখন চা খাবো আর মিষ্টি খাবে দুধ, তাই তো? তারপরে কি করবে? চা খেয়ে, এই দুধ খেয়ে তারপরে কি করবে বলে দাও, কি করবে?
খেলা করবো।
না, বই নিয়ে বসবে। এটা বললে না কেন যে বই নিয়ে বসবো? বই নিয়ে বসতে হবে, ঠিক আছে?
চলো তাহলে মিষ্টি খেয়ে নিক, আমিও খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো তারপরে মিষ্টিকে বই নিয়ে বসাবো।
হ্যাঁ।
বলো ছড়াটা বলো। বা বা ব্ল্যাক শিপ বলো। হুম হুম hmm Hmm.
Yes, sir, three bag full. And one for my master, one for my dame, and one for the little boy, two for four leaf down the lane.
One for, হ্যাঁ, hmm, and hmm, who lives. Good good girl, good girl. তার মানে এই ছড়াটা তোমার মুখস্থ হয়ে গেছে, তাই তো? তারপরেরটা কি আছে? The moon.
The moon,
এই যে the moon আছে, বলো। Moon moon moon.
moon, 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 come daily soon.
Hmm hmm
You come
hmm. At night you give us light.
at night, you give us light.
তারপরে you are high and bright, give us wisdom
You are high and bright. Give us wisdom and mind.
and might. এটা তোমার মুখস্থ হয়নি তার মানে, তাই তো? আচ্ছা ঠিক আছে, পড়তে পড়তে হয়ে যাবে। আচ্ছা জ্যাক অ্যান্ড জিল, এটাও তোমার মুখস্থ হয়নি, ঠিক আছে। মিষ্টি সব লেখা কমপ্লিট, আমি বই গুছিয়ে দিয়েছি, খাতা সব গুছিয়ে দিয়েছি। লাস্টে পড়ছিল তো বললো মাম্মাম একটু একটু আমি ছড়াটা পড়ি।
দেখো, দেখো।
তাই বললাম তাহলে তুমি ছড়াটা পড়ো, আমি একটু ভিডিও করি। হয়েছে? আবার কি লিখবে? উল্টো পাল্টা এখন ইজি বিজি লিখবে, লেখা কমপ্লিট হয়ে গেছে, উল্টো পাল্টা লিখবে। চলো বন্ধুরা, এখন 10টা বেজে গেছে, আর রাতে আমি সেরকম কিছু রান্না করিনি জানো তো। খেতে বসে আমার মনে পড়লো যে আমি ভিডিওটা শেষ করিনি, আধ খাপচা হয়ে আছে। তো ওকে বললাম তুমি তাড়াতাড়ি একটু ক্যামেরাটা করো, আমি কি খাচ্ছি এটা দেখিয়ে নিই। যেহেতু ভিডিওটা আমি তোমাদের সকাল থেকে যেহেতু স্টার্ট করেছি, তো যেটুকু করছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো রাতে জাস্ট আমি এই রুটি করেছি, তো খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। রুটি করেছি, ওর জন্য 5টা রুটি করেছি, যেহেতু 5টা রুটি খায়। আর এই যে দুপুরে সেই পনিরের তরকারি ছিল, সেই তরকারিটা দুপুরে খেয়েছি, আর এটা বেঁচে আছে, এটা দিয়ে হয়ে যাবে।
হাই।
আর যে ডাল করেছিলাম মুগ ডাল, সেই মুগ ডালটা একদম শুকনো করে নিয়েছি কড়াইতে, শুকিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি, খেতে বেশ ভালো লাগছে কিন্তু। আর ও দুধ দিয়ে খায়, দুধ দিয়ে রুটিটাকে ভিজিয়ে রেখেছে। আর দেখো কলা নিয়ে এসছে, কত বড় বড় কলা। এই কলা দিয়ে দুধ দিয়ে রুটি দিয়েও খাবে। আমরা দুধ খাবো না, তোমাদের দাদাভাই খাবে, আমি আর মিষ্টি এই যে ভাত খাবো। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে নিয়ে তারপরে শেষ মুহূর্তে তোমাদের সাথে একটুখানি দেখা করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে?
এবার পরে হ্যাঁ,
চল।
বাই, টাটা।